Celebrating its sixth annual day celebration today, that is work, which means the spirit, the enthusiasm of the spirit. Today we all are here. আজকে আমরা প্রত্যেকেই এখানে জমা হয়েছি যাতে আমরা আমাদের স্কুলের ছ বছর পূর্তি আনন্দটা করতে পারি। এই প্রত্যেকটা বাচ্চা এত সুন্দরভাবে পারফরমেন্স করলো, the confidence which we have seen in them is outstanding, and the teachers, আপনারা যা কাজ করেছেন, that is awesome. Thank you so much everybody. আমরা প্যারামাউন্ট ইংলিশ স্কুল উস্থিতে যদি বা একটা ছোট্ট স্কুল, কেন কি আমরা সবে ছ বছর কমপ্লিট করেছি, কিন্তু সিবিএসই পাঠ্যক্রম অনুযায়ী আমরা ইংলিশ মিডিয়ামে এই স্কুল চালাচ্ছি এবং প্রত্যেকটা বাচ্চাকে ইন্ডিভিজুয়াল কেয়ার দিচ্ছি। সবচেয়ে বড় কথা, আপনি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে চিন্তা ভাবনা করলেই মাথায় আসে অনেক ফিস দিতে হবে, যেখানে আমরা শুধুমাত্র পাঁচশো টাকা ফিস থেকে শুরু করছি, যেটা অন্য স্কুল করতে পারবে না। এখন আপনি যদি কোনো কেজি স্কুলও যাবেন, বা ওখানে মান্থলি অন্তত চারশো তো থাকবে, বা কোনো মিশন স্কুল যাবেন চারশো পাঁচশো থাকবে। সেখানে আমরা ওই টাকাতে আপনাদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলের বাচ্চাদেরকে এইভাবে তৈরি করছি কি আগামীকালে এই স্কুল থেকে প্রত্যেকে এস্টাবলিশ হবে, lawyer, cricketer, teacher, doctor, engineer, and this is not my words only, I am working for it with all my teachers. Maybe it's a private institution, some teachers are coming and going, but you have to keep faith in me. আমার উপরে ভরসাটা রাখতে হবে। আমি প্রত্যেককে ট্রেন করে আপনাদের বাচ্চার সামনে এমনই একজন টিচারকে দেব যারা ওনাদেরকে ট্রেন করতে পারবে। প্যারামাউন্ট স্কুলে এখন ভর্তি চলছে, আপনারা আসতে পারেন। আমার নাম্বার প্রচারে বলা হয়েছে nine eight seven four eight six double three double two. আমরা সোম থেকে শুক্র অ্যাডমিশন প্রসিজিয়ার খোলা রেখেছি এবং অ্যাডমিশন এবছর আমরা নার্সারি থেকে ক্লাস সেভেন পর্যন্ত নিচ্ছি। ক্লাস সেভেন মানে বুঝতেই পারছেন, এবার আমরা একটা পা বাড়াচ্ছি বোর্ড অ্যাফিলিয়েশনের জন্য। বিল্ডিং প্রত্যেকে দেখতে পাচ্ছেন পিছে কাজ হচ্ছে, কালকে আবার ছাদ হবে। তো আমরা এই যে উৎসাহটা নিয়ে এগোচ্ছি, এর পেছনে কিন্তু আপনারা দায়িত্ব আছে, আপনাদের ফেথ, আপনাদের ভরসা যেটা আমার উপরে আছে সেটা রাখতে হবে। আর ইনশাআল্লাহ আমি এই স্কুলটাকে অনেক বড় করব, আমার প্রত্যেকটা বাচ্চাকে এস্টাবলিশ করব, এটা আমার কথা রইল। Thank you so much.
Around. Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, polish your shoes. Teddy bear, teddy bear, off to school.
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, polish your shoes. Teddy bear, teddy bear, off to school.
Our chief guest, Mister Subhashish Sengupta sir, to present the certificates to our Rising Star of the Year. The first Rising Star, Athvik Koyal from Nursery. Big round of applause for them. For him. Next Rising Star, Mihika Mim from Nursery.
এইভাবে সমস্ত ভারতবাসী ক্ষোভে পরিণত হয়, বিদ্রোহের সূচনা হয়, সূচনা হয় নীল বিদ্রোহের।
It is needed a great moment for all of us to cheers and enjoy. Like previous years, this year also your school is celebrating annual function and opportunity for coming together and have great fun. I feel very much part of this great event, and everyone present here will also have fun too. I extend my very best wishes to all of you here for the coming Christmas and a new year two thousand twenty-five ahead. God bless you all. নমস্কার, সালাম আলাইকুম। করা দরকার আছে।
এখানে প্যারামাউন্ট ইংলিশ স্কুল হয়তো ছোট্ট আকারে শুরু হয়েছে। আমি আশা করব আগামী দিন আস্তে আস্তে করে এর পরিচিতি, এর মর্যাদা, এর সম্মান উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে। তখনই শ্রীবৃদ্ধি ঘটবে যখন এই স্কুলের স্টুডেন্টরা উপযুক্তভাবে বিভিন্ন প্রতিযোগিতায় বা বিভিন্ন জায়গায় তারা স্থান পাবে এবং নিজেদের ফলের মধ্য দিয়ে, রেজাল্টের মধ্য দিয়ে তার বহিঃপ্রকাশ করবে। আমরা এটা চাই। একটা স্কুল উপযুক্ত স্কুল বা স্ট্যান্ডার্ড স্কুল তৈরি হতে গেলে তার কয়েকটা জিনিস দরকার, যেমন এনভায়রনমেন্ট, পরিবেশ, তার অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, কিভাবে প্রশাসন কারা চালাচ্ছে, তৃতীয়ত ডিসিপ্লিন, শৃঙ্খলা পরায়ণতা, চতুর্থ ট্রেন্ড টিচার্স, অর্থাৎ প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের ছেলেদেরকে উপযুক্ত করে তুলতে পারে। এই কয়েকটা যদি ঠিক ঠিকভাবে তারা নিজেদেরকে উপযুক্ত বলে বা নিজেদেরকে উপযুক্ত বলেই তাদেরকে বহিঃপ্রকাশ করতে চায়, তাহলে এইগুলো প্রয়োজন আছে। একটা পরিবেশ না হলে একটা শিক্ষার মন বসবে না। তাই আমরা চাইবো এই পরিবেশগুলো নিশ্চিত এই স্কুলের যারা দায়িত্ব নিয়ে কাজ করছেন তারা সেই দিকে লক্ষ্য রাখবেন। আর একদিকে আমরা বলবো যে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে, যে শিক্ষার মধ্যে মানবতা, মানবিকতা, মনুষ্যত্ব, সহনশীলতা, সহমর্মিতা এবং সমাজের প্রতি দায় দায়িত্ব, এইগুলো নিয়ে যারা উপযুক্ত হবেন সেটাই হবে প্রকৃত শিক্ষা। আর সেই শিক্ষার মধ্য দিয়েই আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাবে। একটা আমেরিকার বা ইংল্যান্ড, ফ্রান্স, বিভিন্ন দেশের যেসব স্টুডেন্টরা তারা অ্যান্ড্রয়েড ফোনের মধ্য দিয়ে, গুগলের মধ্য দিয়ে, ইন্টারনেটের মধ্য দিয়ে যে শিক্ষা শিক্ষিত হতে পারে, আমাদেরও এখানকার ছেলেরা সেটাও পারে। সেই জায়গা থেকে আমাদেরকে ছেলেদের উপযুক্ত করতে হবে। আমরা চাইব সেটাই যেন তারা উপযুক্ত হয় এবং নারী শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, না জাগিলে ললনা এ দেশ তো ভাই জাগবে না।
মেয়েদের যদি আমরা সম্মান দিয়ে সমাজে তাদের মাথা উঁচু করে সসম্মানে তারা থাকতে চান, থাকতে হবে, এই অঙ্গীকার যদি আমাদের থাকে, তাহলে যে বাড়ির মেয়েরা শিক্ষিত হন সেই বাড়ির ছেলে মেয়েরা অশিক্ষিত থাকতে পারে না। এই জন্য বলা হয় যে নারী শিক্ষায় শিক্ষিত করে তুললে সমাজ ব্যবস্থা আরো সুন্দর হবে এবং আমাদের গ্রাম বাংলা থেকে, অঞ্চল থেকে, ব্লক থেকে, জেলা থেকে, রাজ্য থেকে দেশ এগিয়ে যাবে। আমরা যেন সেই শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি এবং সর্বগুণে সুসম্পন্ন করে তুলতে হবে। সর্বগুণ যেন তাদের মধ্যে থাকে। কেউ যদি শিক্ষায় শিক্ষিত হলো সেটা বড় কথা না। কেউ দেখবেন খেলাধুলায় ভালো হয়েছে, কেউ গানের মধ্যে দিয়ে ভালো হয়েছে, উপযুক্ত হয়েছে, কেউ কবিতা আবৃত্তির মধ্যে।